গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? হ্যাপিস ব্লগসে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো দেখো এখন বাজে সকাল 7টা, আর দেখো আজকে ঠাকুর ঘর থেকে ভিডিওটা শুরু করলাম। মা কিন্তু পুজো করছে আর আমিও ঘুম থেকে উঠে পড়েছি। তো কিছু জামা কাপড় ছিল অগোছালো হয়েছিল, সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর ছেলেও কিন্তু উঠে পড়েছে আর বাপি চলে গেছে কাজে। তো যাই হোক, এখন চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন ফ্ল্যাটে আছি, মায়ের পুজো হয়ে যাবার পর এখানে কিছু গোছগাছ করে তারপরে চলে যাব আবার ওই বাড়িতে। ওই বাড়িতে তো তোমরা জানো রান্না বান্না হয়, খাওয়া দাওয়া ওই বাড়িতেই দুপুরের টাইমটায় হয়। তো <clears throat> যাই হোক, তো চলো তোমরা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো এই যে আমার মা বেডটা এখন ক্লিন করছে, মায়ের পুজো হয়ে গেছে, আমাকে করতে দিল না, বললো তুই বস আমি করে দিচ্ছি। তো যাই হোক, বাড়ি এলে না খুব একটা কাজ থাকে না, আমার মাই করে, বাকি আমি একটু আধটু মানে হেল্প করে দিই। আবার মাঝে মাঝে এই যা গরম পড়েছে এখন তো আর কিছু করতে ভালোই লাগছে না, তো সেই কারণে মা বলে তুই রেস্ট নে, কারণ গরম সহ্য করতে পারি না একদমই। তো যাই হোক মাই করে আর আমিও টুকটাক করি ওই আর কি। যাই হোক, তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো আবার মা এসে গেছে এই রুমে, এই রুমে এসে বিছানাটা ক্লিন করে নিচ্ছে। সব কিছু হয়ে গেলে চলে যাব ওই বাড়িতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ওই ঘরের ফ্ল্যাটের সব কাজ করে নিয়ে মা চলে এসেছে এই বাড়িতে, আমিও চলে এসেছি। এখানে এখন দেখো মাছ সবজি কাটছে, রান্নাবান্না হবে। এখন ওই সকাল 9:45 মতো বাজে, আর মা এই তো সবজি কাটছে, রান্নাবান্না করবে। আর এখানে দেখো বাপি মাছ নিয়ে এসেছিলো, দু রকমের চিংড়ি মাছও এনেছিল। আর চিংড়ি মাছটা আমার খুব একটা ভালো লাগে না, তবে খাই না একদম না, তো খাই। আর পোনা মাছ, কাটা পোনা মাছটা বেশি খেতে ভালোবাসি। তো যাই হোক, এখানে আমি দেখো ব্রেকফাস্টে একটু চিঁড়ে ভাজা আর গজা নিয়েছিলাম, ওটাই খাচ্ছিলাম।
তো দেখো বন্ধুরা, এখন মা এসে রান্না বান্না শুরু করে দিয়েছে। এ বাড়িতে চলে এসেছি। কি রান্না করছো মা?
চিংড়ি মাছের মালাইকারি,
আর
পোনা মাছের ঝোল।
আর এটা কি কড়াতে এই যে সবজিটা, এটা কি আছে?
ওই তো ঝোলের ঝোল, পোনা মাছ কাটা পোনা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে ঝোল,
ও এটা চিংড়ি মাছের মালাইকারি হবে না ঝাল হবে?
ওই আর কি ঝাল।
হুম। আর এখানে দেখো আমার ছেলে খেলু খেলু করছে, ওর এখন মজাই মজা, পড়াশোনা নেই।
করলা চচ্চড়ি, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ।
তোমাদের চলো একটা জিনিস দেখাই। এই দেখো আমাদের এই বাড়ির আম গাছটা দেখো, কত সুন্দর সুন্দর আম হয়েছে দেখো। এই দেখো কি দারুণ না আমগুলো হয়েছে ছোট ছোটোর মধ্যে বেশ। এই গাছটা না খুব ভালো আম হয়। এই দেখো, এই দেখো, এই একটা কত আম হয়েছে গাছে।
একটু দেখি বৌদি কি করছে, কি করছে বৌদি? এই জায়গাটা বৌদি বসে আছে, খোকন দাদা খাচ্ছে। ভাই কোথায়, অফিসে চলে গেছে? ও চলো।
তারপরে দেখো ব্রেকফাস্ট করে আমি চলে এসেছি আবার ফ্ল্যাটে ছেলেকে নিয়ে। আর ফ্ল্যাট আর বাড়িটা না আমাদের একদমই সামনে। তো যাই হোক, ছেলেকে পড়িয়ে আবার কিন্তু আমি চলে এলাম স্নান টান করে ফ্ল্যাট থেকে বাড়িতে। বাড়িটা মানে বাড়ি আর ফ্ল্যাটটা একদমই বলতে গেলে খুবই সামনে। আর দেখো আজকে মাছের ঝোল হয়েছিল, এখানে উচ্ছে চচ্চড়ি হয়েছিল, চিংড়ি মাছের ঝাল হয়েছিল। আর একটা দেখো এখানে একটা সবজি আছে, আমি দেখতে পাচ্ছি না, দুদিন পর ভিডিওর এডিটিং। হ্যাঁ, এটা হয়েছে পটল খোসা বাটা। তো যাই হোক, এটাই ছিল একদম হালকা পাতলা লাঞ্চের মেনু। তো খাওয়া দাওয়া করে আবার ফ্ল্যাটে চলে এসেছিলাম। এসে শুয়ে টুয়ে ঘুম থেকে উঠে এখানে মা দেখো ফ্রুটস কেটে দিয়েছিলো ছেলেটাকে, ও খাচ্ছিলো। আর আমিও খেয়েছি একটুখানি। আমার বেশি ফল আমি বেশি ভালোবাসি না খেতে, হ্যাঁ তাও একটু আধটু খাই। তো যাই হোক, তরমুজটা একটু খাই, ভালো লাগে খেতে। তো এখন ও ফ্রুটস খাচ্ছে, দেখো ও খাক, আর তোমরা ভিডিওটা দেখো। আর কি বলো তো, যেটা বলছিলাম, ফ্ল্যাট আর বাড়িটা সামনাসামনি একদম একই পাড়ার ভেতরে, তো সেই কারণে এ বাড়ি ও বাড়ি মানে করা যায়, বুঝলে তো। তোমরা হয়তো এটাও ভাবতে পারো যে একবার যাচ্ছে একবার আসছে, মানে সামনাসামনির মধ্যে।
আর আমি এখন কি খাচ্ছি বলো তো? এই যে খাজা, খাজা খেতে খুব ভালোবাসি, সেই কারণে আমি আসার আগে বাপি জোগাড় করে রেখে দিয়েছিল খাজা। <laughs> তো সেই কারণে আমি এখন খাচ্ছি খাজা। চলো এটা খাই, আবার পরে আসছি।
এটা দেখো একদম রাত্রে চলে এসেছি, রাত্রি এখন 10:30 বাজে। আর এই তো মা ছেলেকে এখন ডিনার করাচ্ছে, ভাত খাওয়াচ্ছে। ওকে দুপুরের দিকে লাঞ্চটা আমি করিয়ে দিই আর মা রাতেরটা খাওয়ায়। তো ও এখানে এলে কি হয়, আমার মায়ের হাতেই খেতে বেশি পছন্দ করে। তো যাই হোক, ওকে এখন ভাত খাওয়াচ্ছে আর ও এখন একটু নকশামি করছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর চলো এবার আমিও ডিনার করব, আমিও মানে নিয়ে নিয়েছি, খাবো। ডিনারে দেখো চিংড়ি মাছের ঝাল নিয়েছিলাম, ওই ওবেলার ছিল। আর দেখো এখানে করেছিল মা কুমড়োর তরকারি রুটির সাথে, আর চিংড়ি মাছের তরকারিটা ছিল, একটু নিয়ে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকে এখানে ডিনার করতে করতে ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা কোথাও একটু হলেও ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে যেও। চলো আজকের মতো টাটা।